পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে খেলা পথ পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় কিছু নাই রে আজি আর এ আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা পথ পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছিস মরতে जी होते गाजी मैदान ते फ